আজকের গল্প আজকের গল্প নির্জন বাড়ি, নির্জন ল্যাম্প, নির্জন। তো চলো বন্ধুরা, আজকে শুনে নেওয়া যাক অঙ্কিত মান্নার লেখা নির্জন বাড়ির ল্যাম্প।
শহরের কোলাহল আর আলোয় যে বাড়িগুলো দাঁড়িয়ে আছে সেগুলি এক একটি কাহিনীর সাক্ষী।
শহরের আলোয় যে বাড়িগুলো দাঁড়িয়ে আছে সেগুলি এক একটি কাহিনীর
তেমনই একটি বাড়ি ছিল শহরের এক প্রান্তে, যেখানে কেউ থাকলেও নির্জন আর না থাকলেও নির্জন।
তেমনই একটি বাড়ি শহরের, যেখানে কেউ থাকলেও আর না থাকলেও
লোকেরা বলতো রাতের আঁধারে ওই বাড়ি থেকে
Please like and subscribe Horror channel.
ওই বাড়ি থেকে অদ্ভুত
অদ্ভুত শব্দ শোনা যায়, কখনো কিসের হাহাকার, কখনো অজানা শ্বাসকষ্টের আওয়াজ।
কিসের হাহাকার, অজানা শ্বাসকষ্ট।
কেউ জানতো না কারা বাস করে সেই বাড়িটিতে, কিন্তু সবাইকে জানতো এখানে কিছু অদ্ভুতই ঘটে।
জানতো না কারা বাস করে, কিন্তু সবাইকে জানতো এখানে কিছু অদ্ভুত ঘটে।
এক সন্ধ্যায় আমার ভালো বন্ধু রাহুল, যিনি ভুতুড় কাহিনীতে অগ্রাহী,
কাহিনীতে
সে সিদ্ধান্ত নিল আমরা দুজনে সেই নির্জন বাড়িতে যাই।
আমরা দুজনে বাড়িতে
আমি প্রথমে দ্বিধায় ছিলাম, কিন্তু রাহুলের উৎসাহ দেখে রাজি হয়ে গেলাম।
রাজি হয়ে
সন্ধ্যার ছায়া বাড়ির চারপাশে পড়ছিল।
সন্ধ্যার ছায়া বাড়ির চারপাশে
আমরা দুজনেই হাঁটতে হাঁটতে বাড়ির সামনে পৌঁছলাম।
বাড়ির সামনে।
বাড়িতে দেখতে বেশ পুরনো এবং ভাঙাচুরোই, জানলাগুলো ভাঙা, দরজা খোলা ছিল।
বাড়িতে দেখতে বেশ এবং জানলাগুলো ভাঙা, দরজা
রাহুল লাইট জ্বালল এবং আমরা ভেতরে ঢুকলাম।
লাইট এবং আমরা ভেতরে ঢুকলাম।
বাড়ির ভেতরে প্রবেশের সাথে সাথে ঠান্ডা বাতাস আমাদের মুখ লাগলো।
প্রবেশের ঠান্ডা বাতাস আমাদের মুখ লাগল।
কাঠের ফিটিংগুলো খুনখুন করছিল, যেন কারো পায়ের তলা নিচে হাঁটছে।
খুনখুন যেন পায়ের তলা নিচে হাঁটছে।
আমরা ধীরে ধীরে বাড়ির ভিতরে অন্ধকারের মধ্যে এগিয়ে গেলাম। হঠাৎ করে একটা
হঠাৎ করে একটা
দরজা থেকে চিৎকারের আওয়াজ এলো। রাহুল সাহস নিয়ে সেই দিকে গেল, আমি পিছনে পড়ে এলাম। দরজায় পৌঁছে আমরা দেখলাম
পৌঁছে আমরা দেখলাম
একটা পুরনো ল্যাম্প ঝলমল করছে।
একটা ঝলমল করছে।
রাহুল বলল,
রাহুল বলল,
এটা হয়তো কারো মনোযোগ চাওয়ার চেষ্টা।
এটা হয়তো কারো মনোযোগ চাওয়ার চেষ্টা।
আমরা জানলা দিয়ে বাইরে তাকালাম, কিন্তু কিছুই দেখতে পেলাম না।
আমরা জানলা দিয়ে বাইরে তাকালাম, কিছুই দেখতে পেলাম না।
হঠাৎ ল্যাম্পের আলো এক মুহূর্তের জন্য অন্ধকারে মুছে গেল এবং আবার জ্বলল।
ল্যাম্পের আলো এক জন্য এবং আবার জ্বলল।
সেই সময় বাড়ির এক কোণে একটা ছায়া আমাদের দিকে এগিয়ে আসছিল। আমরা ভয় পেয়ে পিছিয়ে যেতে চেষ্টা করলাম, কিন্তু রাস্তায় ফিরে যেতে দরজা বন্ধ হয়ে যায়। বাড়ির ভেতরটা আটকে পড়েছি। রাহুল বলল, আমাদের এখন বের হওয়ার উপায় খুঁজতে হবে।
বের হওয়ার উপায় খুঁজতে হবে।
আমরা ঘরে ঘুরে ঘুরে বেড়ালাম, কিন্তু সব জায়গা একই রকম ছিল। একটা পুরনো সিঁড়ি দেখলাম যা নিচ নিয়ে যাচ্ছিল।
পুরনো সিঁড়ি নিয়ে যাচ্ছে।
রাহুল বলল, হয়তো এই নিচ দরজা দিয়ে আছে।
এই নিচ দরজা দিয়ে আছে।
আমরা সিঁড়ি নিয়ে নেমে গেলাম।
আমরা সিঁড়ি নিয়ে নিচে
নিচে পৌঁছানোর পর একটা বড় কক্ষ দেখতে পেলাম, যেখানে পুরনো আসবাবপত্র রাখা ছিল।
বড় কক্ষ দেখলাম, পুরোনো আসবাবপত্র।
হঠাৎ একটা পেছন থেকে দরজা খুলে গেল।
হঠাৎ একটা পেছন থেকে দরজা খুলে গেল।
হু হু করে হাড় কাঁপানো ঠান্ডা বাতাস ঢুকে এলো।
করে কাঁপানো ঠান্ডা বাতাস ঢুকে এলো।
আমরা দ্রুত কক্ষ থেকে বের হতে চেষ্টা করলাম, কিন্তু সিঁড়ি হারিয়ে গেছে। আমরা ঘুরে ঘুরে বাড়ির বাইরে যেতে চাইছিলাম, কিন্তু সবই অচেনা। হঠাৎ রাহুলের সামনে একটা ভাসমান আয়না দেখা গেল।
ভাসমান আয়না,
আয়নায় আমাদের প্রতিচ্ছবি দেখছিল, কিন্তু হঠাৎ করে তার পেছন থেকে একটা দমদমিয়ে ছায়া দেখালাম।
আয়নায় আমাদের দমদমিয়ে ছায়া দেখা।
রাহুল চিৎকার করে বলল, দেখ কি হচ্ছে।
চিৎকার করে বলল, দেখ কি হচ্ছে।
ছায়া আমাদের দিকে এগিয়ে আসছিল।
ছায়া আমাদের দিকে এগিয়ে আসছে।
আমি আর রাহুল আতঙ্কে ভয়ে চিৎকার করতে থাকলাম,
আমি আর রাহুল আতঙ্কে চিৎকার করতে থাকলাম,
কিন্তু আমার কণ্ঠ শুনতে পেলাম না।
আমার কণ্ঠ শুনতে পেলাম না।
ছায়া আমাদের চারপাশ ঘিরে গেল এবং ধীরে ধীরে অদৃশ্য হয়ে গেল।
ছায়া আমাদের চারপাশে ধীরে ধীরে আমরা অবাক হয়ে দাঁড়িয়ে রাহুলের।
আমরা অবাক হয়ে দাঁড়িয়ে রাহুলের দিকে তাকালাম। রাহুল বলল, আমরা এখন কি করব?
রাহুল বলল, আমরা এখন কি করব?
একই সময়ে বাড়ির এক কোণে আলো পড়ল এবং একটা দরজা আবার খুলে গেল।
বাড়ির এক কোণে দরজা আবার খুলে গেল।
আমরা দ্রুত তাতে ঢুকতে চাইলাম। দরজার পেছনে একটা সিঁড়ি দেখলাম যা উপরে নিয়ে যাচ্ছিল। আমরা উপরে উঠতে শুরু করলাম, কিন্তু সিঁড়ির প্রতিটি ধাপে যেন আমাদের ভয় বাড়তে থাকছিল। উপরে পৌঁছানোর পর আমরা দেখি বাড়ির বাইরে আকাশ এখন রাত্রি, কিন্তু বাড়ির ভেতরে দিন ছিল।
আকাশ দিন ছিল।
আমরা দ্রুত বাইরে ছাড়ার চেষ্টা করলাম, কিন্তু দরজা বন্ধ ছিল।
বাইরে ছাড়ার চেষ্টা করলাম, কিন্তু দরজা বন্ধ ছিল।
হঠাৎ
হঠাৎ
বাড়ির প্রধান প্রবেশপথ থেকে একটা শক্ত শব্দ এলো।
বাড়ির প্রধান একটা শক্ত শব্দ, দরজা নিজে নিজেই শব্দ।
দরজা নিজে নিজেই থেকে শব্দ হলো। দরজা নিয়ে থেকেই খুলে গেল এবং আমরা বাইরে পড়ে গেলাম।
দরজা নিয়ে থেকে আমরা বাইরে পড়ে গেলাম।
আমরা দৌড়ে দৌড়ে বাড়ি ছাড়লাম এবং ঠিক তখনই বাড়ির পেছনে একটা আলো ঝলমল করতে লাগলো। বাড়ি থেকে পালিয়ে এসে আমরা ঠিকমতো কিছুই বুঝতে পারলাম না। রাস্তায় দাঁড়িয়ে আমরা বাড়ির দিকে ফিরে তাকালাম। বাড়ি তখনও নিঃশব্দে দাঁড়িয়েছিল, যেন কিছু ঘটেনি। রাহুল বলল, আমরা কি সত্যিই সেখানে ছিলাম?
রাহুল বলল, সত্যি সেখানে ছিলাম?
আমি শুধু মাথা নাড়লাম।
আমি শুধু মাথা নাড়লাম।
আমার মনে হচ্ছিল সবই একটা স্বপ্ন।
সবই একটা স্বপ্ন।
কিন্তু সেই রাত আমার ঘুম ভাঙার গলার পেছনে একদম অদ্ভুত কিছু।
কিন্তু সেই রাত
হঠাৎ করেই আমার অদ্ভুত কিছু হঠাৎ করেই আমার চোখের সামনে এই নির্জন বাড়ির সেই ভয়ঙ্কর দৃশ্য ফুটে উঠল।
হঠাৎ করে আমার
আমি বুঝতে পারলাম আমরা সত্যি সেখানে ছিলাম আর কিছু একটা আমাদের ফাঁদে ফেলে রেখেছিল।
বুঝতে পারলাম আমরা সত্যি সেখানে ছিলাম, আর কিছু একটা আমাদের ফাঁদে ফেলে রেখেছিল।
পরের দিন আমি আর রাহুল ঠিক করলাম আমরা আর কখনোই সেই নির্জন বাড়িতে যাব না।
আমি আর রাহুল
কিন্তু আমাদের জীবনে সেই রাতের ঘটনা যেন এক ছায়া হয়ে সবসময় সাথে ছিল। আমি ভাবতাম, কি হলো সেই বাড়িতে, কারা বাস করে সেখানে, আর কেন তারা আমাদের ফাঁদে ফেলল।
তারা বাস তারা আমাদের
একদিন আমি সিদ্ধান্ত নিলাম সে বাড়ির রহস্য উদ্ঘাটনের জন্য রাহুলকে আবার নিয়ে যাব।
একদিন আমি আবার
রাহুলকে আবার নিয়ে বাড়ির দিকে গেলাম।
কে আবার নিয়ে বাড়ির দিকে গেলাম।
আবার আমার আরও সতর্ক ছিলাম।
আবার আরও সতর্ক ছিলাম।
বাড়িতে ঢোকার পর আমরা দেখতে পেলাম একটি পুরনো ফটো অ্যালবাম।
ঢোকার পর আমরা পুরোনো ফটো,
সেখানে ছিল পরিবারের ছবি, পিতা, মাতা এবং দুই ছেলে মেয়ে।
সেখানে ছিল পরিবারের পিতা, মাতা এবং দুই ছেলে মেয়ে।
ছবিগুলোর চোখে যেন কোনো অদ্ভুত ভাব ছিল।
ছবিগুলোর চোখে যেন কোনো অদ্ভুত ভাব।
আমি তখন বুঝতে পারলাম হয়তো সেই বাড়িতে কোনো পরিবার ছিল, যা কোনো অজানার কারণে অন্ধকারে চলে গেছে।
আমি তখন বুঝতে পারলাম হয়তো সেই বাড়িতে কোনো পরিবার যা কোনো অজানার কারণে কোনো অন্ধকারে চলে গেছে।
আমরা ফটো অ্যালবাম নিয়ে বসে পড়লাম। তখন হঠাৎ এক ছেলে চিৎকার আমাদের দাঁড় করালো। আমরা তাকালাম এবং দেখলাম ফটো অ্যালবামের ছবিগুলো থেকে ছেলেটি বেরিয়ে আসছে। সে বলল,
Please like and subscribe Horror Channel.
সে বলল, সে বলল, তুমি আমাদের ভুলে গেছো, আমাদের ভুলে গেছো, ফিরে এসো।
তুমি আমাদের ভুলে গেছো, ফিরে এসো। আমরা ভয়ে পিছু হটতে লাগলাম, কিন্তু সে আমাদের বন্ধ করল।
ভয়ে পিছু হটতে লাগল। সে আমাদের বন্ধ করল।
তার চোখ যেন দুঃখ আর ব্যথার ছাপ ছিল।
চোখ যেন দুঃখ আর ব্যথার।
রাহুল সাহস নিয়ে বলল, আমরা তোমাদের সাহায্য করতে চাই, বলো কি হয়েছে?
রাহুল সাহস নিয়ে বলল, আমরা তোমাদের সাহায্য করতে চাই, বলো কি হয়েছে, বলো।
কি হয়েছে বলো?
ছেলেটি বলল,
ছেলেটি বলল,
আমার একটি অভিশাপের শিকার হয়েছি।
আমার একটি অভিশাপের শিকার হয়েছি।
কেউ আমাদের শাস্তি দিতে চায়নি।
কেউ আমাদের শাস্তি দিতে চায়,
যদি তুমি আমাদের মুক্তি দিতে পারো তাহলে আমরা শান্তিতে থাকতে পারব।
তুমি আমাদের মুক্তি দিতে পারো, তাহলে আমরা শান্তিতে থাকতে পারব।
আমি ভাবলাম, কিভাবে আমরা তাদের মুক্তি দিতে পারব?
আমি ভাবলাম, কিভাবে আমরা তাদের মুক্তি।
রাহুল বলল,
রাহুল বলল,
তুমি কি জানো এই অভিশাপ কিভাবে ভাঙতে পারে?
তুমি কি জানো এই অভিশাপ কিভাবে ভাঙতে পারে?
ছেলেটি বলল, একটা পুরনো তাল গাছের নিচে জ্বলতে থাকা মোমবাতি আনো।
ছেলেটি বলল, একটা পুরনো তাল গাছের নিচে জ্বলতে থাকা মোমবাতি আনো। জ্বলতে থাকা মোমবাতি আনো।
আ
আ আ
দ্রুত বাড়ির বাইরেই গেলাম এবং সেই তাল গাছে খুঁজতে লাগলাম এবং সঙ্গে সঙ্গেই খুঁজে পেলাম।
দ্রুত বাড়ির বাইরেই এবং সেই তাল গাছে খুঁজতে লাগলাম এবং সঙ্গে সঙ্গেই খুঁজে পেলাম গাছের নিচে একটা পুরনো মন্দির ছিল।
গাছের নিচে একটা পুরনো মন্দির ছিল। সেখানে অনেক মোমবাতি জ্বালানো হয়।
সেখানে অনেক মোমবাতি জ্বালানো।
আমরা তাড়াতাড়ি মোমবাতি নিয়ে বাড়িতে ফিরে এলাম।
আমরা তাড়াতাড়ি মোমবাতি বাড়িতে বাড়িতে এগুলো জ্বালিয়ে দাও, এগুলো জ্বালিয়ে দাও, এগুলো জ্বালিয়ে দাও।
ছেলেটি বলল, এগুলো জ্বালিয়ে দাও। আমরা মন্দিরের সামনে গেলাম এবং মোমবাতি জ্বালালাম।
আমরা মন্দিরের সামনে এবং মোমবাতি আলো ছড়াতে শুরু করলো এবং ছেলেটির প্রতিচ্ছবি আলোয়।
আলো ছড়াতে শুরু করলো এবং ছেলেটি প্রতিচ্ছবি আলোয় মিশে গেল। তারপর হঠাৎ বাতাসে এক শান্তির অনুভূতি এলো।
তারপর হঠাৎ বাতাসে এক শান্তির অনুভূতি এলো।
ছেলেটির মুখে একটা হাসি ফুটল এবং সে বলল, ধন্যবাদ,
ছেলেটির মুখে একটা হাসি ফুটল, ধন্যবাদ,
এখন আমরা মুক্ত।
এখন আমরা মুক্ত। এখন আমরা মুক্ত।
তারপর ছায়া ধীরে ধীরে অদৃশ্য হয়ে গেল।
ছায়া ধীরে ধীরে অদৃশ্য হয়ে গেল।
বাড়ির ভেতরে আবার শান্তি ফিরে এলো।
বাড়ির ভিতরে আবার শান্তি।
আমরা বুঝলাম সে বাড়ির ভয়ঙ্কর কাহিনীটা আসলে এক পরিবারের দুঃখের গল্প।
আমরা বুঝলাম সে বাড়ির ভয়ঙ্কর কাহিনীটা আসলে এক পরিবারের দুঃখের গল্প।
আমরা তাদের মুক্তি দিয়ে শান্তি ফিরিয়ে দিতে পেরেছিলাম।
আমরা তাদের মুক্তি দিয়ে শান্তি ফিরিয়ে দিতে পেরেছি।
সেই রাতের পর নির্জন বাড়ি আর কখনো অদ্ভুত শব্দ করতে লাগলো না।
সেই রাতের পর নির্জন বাড়ি আর কখনো শব্দ করতে লাগল।
লোকেরা বলতো, এখন সেই বাড়ি আসলে শান্ত।
লোকেরা বলতো, এখন সেই বাড়ি আসলে শান্ত।
আর আমি ও রাহুল সেই অভিজ্ঞতা থেকে অনেক কিছু শিখেছি।
আর আমি ও রাহুল সেই অভিজ্ঞতা থেকে অনেক কিছু।
ভয় মানেই সবসময় খারাপ কিছু নয়, কখনো কখনো ভালোও কিছু।
ভয় মানেই সবসময় খারাপ, কখনো কখনো ভালো কিছু, ভালো কিছু।
হাই বন্ধুরা, আজকের গল্প এখানেই শেষ হলো।
হাই বন্ধুরা, আজকের গল্প এখানে।
গল্পটা কেমন লাগলো এবং লাইক এবং সাবস্ক্রাইব করো।
গল্পটা কেমন লাগলো? গল্পটা কেমন লাগলো? লাইক এবং সাবস্ক্রাইব করো এবং সাবস্ক্রাইব করো।
দয়া করে ভিডিওটিতে একটি লাইক এবং সাবস্ক্রাইব করে যাবেন। আজকের গল্প এখানেই শেষ।